সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে মুখরোচক একটি রেসিপি নিয়ে হাজির হলাম আমার রান্নাঘরে। আজকে আমার রেসিপি শুটকি। শুটকি দিয়ে যে এত স্বাদের তরকারি রান্না করা যায় তা না খেলে বুঝতেই পারবেন না। সো চলুন দেখে নেওয়া যাক আমার রেসিপি। শুটকিগুলো আমি টেলে তারপরে কিন্তু গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার শুটকিগুলোকে একটু সিদ্ধ করে নিব। কিছু পানি দিয়ে শুটকিগুলো সিদ্ধ করে নিতে হবে। পানি দিয়ে তারপরে চুলায় ঢেকে কিন্তু বসিয়ে দিচ্ছি, আর চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে দিচ্ছি। এদিকে একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম তেল এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যখন ভাজা হয়ে আসবে এক এক করে মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা সামান্য দেওয়ার চেষ্টা করবেন, কারণ সামুদ্রিক শুটকিতে এমনি লবণ বেশি থাকে। এখন দিয়ে দিলাম একটু রসুন বাটা। রসুন বাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পানি। পানি দেওয়ার পর এক এক করে মশলা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ 1 চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচের একটু বেশি, তার কারণ মরিচটা একটু ঝাল ঝাল হলে কিন্তু শুটকিটা ভালো লাগে। এবার আরেকটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এবার মশলাটা ভালো করে কষানো হলে দিয়ে দিচ্ছি শুটকিগুলো। শুটকিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আর শুটকির মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো আমি কিউব করে কেটেছি। এবার একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করব। কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি।
তরকারি কিন্তু আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন কিছু কাঁচামরিচ ছিটিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে আরও কিছুক্ষণের জন্য ঢেকে দিব, তাহলে কাঁচামরিচের যে ফ্লেভারটা আছে সেটা কিন্তু তরকারিতে যাবে আর খেতেও ভালো লাগবে, ঘ্রাণটাও ভালো লাগবে। সো ভিউয়ার্স, রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যারা ধনিয়া পাতা পছন্দ করেন তারা একটু ধনিয়া পাতা দিতে পারেন, কিন্তু শুটকিতে ধনিয়া পাতা ছাড়াই টেস্ট বেশি আসে। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।